আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজ বহুদিন পরে চলে আসলাম একটু আমার খামারে যে গির আছে সেইটা দেখানোর জন্য। দেখেন আপনারা, আমিও সবসময় তো দেখি, আর আজকে বিশেষ করে আমাদের গাড়ি সিলেটে গেছে, ঠিক আছে? তো সিলেটে গাড়ি গেছে, এই কারণে যতক্ষণ না গরু পৌঁছাইতে পারি এতক্ষণ পর্যন্ত ঘুমাইতে তো পারি না, ঠিক আছে? তো গরুর কাছেই বসে আছি, দেখাশোনা করতেছি। তো মনে করলাম যে আপনাদের একটু আমার গরুর দুইটা যে ষাঁড় আছে শখে এগুলো রাখছি, তো ষাঁড়গুলো একটু দেখাই। তো মাশাআল্লাহ আমার যে গিটটা, এটার মাথা মাথার যে শেপ, সেইটা সেইটা কিন্তু একবারে সেই রকম আসতেছে। দুই দাঁত বয়স, প্রথম দাঁতে আসছে দুই দাঁত। তো ইনশাল্লাহ খুব পছন্দনীয় একটা ষাঁড়। আর এই পাশে যেটা, এটা তো একটু জুম ইন করে দেখাই, জুম আউট করে দেখেন এই ষাঁড়টা। এদের সমস্যা হলো এরা এই ইয়ে করে, সেটার উপরে চলে আসে, কারণ হলো এইটা ইয়ে নিচে আছে আর এই কারণে আর কি। একটু মাস্তান টাইপের, ঠিক আছে, একটু মাস্তান টাইপের, এ ভদ্র আছে। যা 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 আবার যা, একটু ভদ্র আছে, কিন্তু ও মাস্তান টাইপের। হ্যাঁ, কয়েকদিন আগে কিন্তু এখানে একটু ক্ষত হয়ে গেছিলো, মানে আমি দেখি নাই, মুখরি লাগানো ছিল তো সেইটা একটু কাটিয়ে বসে গেছিলো ওখানে। যা যা যা, মাস্তান মাস্তান। আবার ওরা দুইজন সব সময় মাস্তানি করে। এই যে ওর মানে ওর কাছে আপন পর নাই, ইচ্ছা, ওর ইচ্ছা হইলে সে ইয়ে করবে, মানে আদর করবে, না হইলে তো নাই।
তবে আমার গিরের যে সারটা, এটা কিন্তু খাবার বেশি দেই না, কারণ খাবার দিলে এটা আবার ব্রিড করতে পারবে না। এই কারণে মাঝে মাঝে যে আমার খামারের গরুগুলো থাকে সেগুলো কিন্তু এইটা দিয়ে ব্রিড করাই। তবে মন থেকে ভাই একবারে শান্তি, এদের দিকে দেখলে না মন শান্ত হয়ে যায়। এইটারও হাইট কিন্তু মার্শাল্লাহ এবং লম্বা অনেক, দেখছেন? আর ওইটা তো আছেই। এটা আসলে ক্যামেরাতে নিয়ে আসাই মুশকিল পুরোটা। জানি না এটা কতটুকু অনুভব করতেছেন, কিন্তু এটা মোটামুটি আট মনের কাছাকাছি এখন বর্তমান, সাড়ে সাত আট মন গিটটা। এইটা এক সময় বের করবো ইনশাল্লাহ, কখনো যদি সময় হয় বের করব। কিন্তু এগুলো বের করাটা কঠিন একটা টেনশন হয়ে যায় বের করা। বের করলে এত লাফালাফি করে। তবে এই ধরনের সার যদি কারো খামারে থাকে, যারা মূলত জাত উন্নয়ন নিয়ে কাজ করে, এই ধরনের সার থাকলে কিন্তু খামারটা চালাইতে একটু সুবিধা হয়, কারণ তাদের সিমেন্টের প্রয়োজন হবে না। আর দ্বিতীয়ত প্রাকৃতিক পরিবেশে তারা প্রজনন করবে, আর সেইটার কারণে তাড়াতাড়ি কিন্তু গরু কনসেপ্ট হয়ে যাবে। এইটারও এইটাও কিন্তু অনেক লম্বা, এটা মোটামুটি রেডি হইতে একটু দেরি হবে, মানে ব্রিডিং করতে একটু দেরি হবে। দেখছেন এটার ফিগার, এইটার যে কি ফিগার আসবে, মানে অনেক লম্বা, ডিজাইনেও একশো একশো কিন্তু। আর যেই সময় কিনছিলাম এই সময় কিন্তু এত বড় ছিল না, আর এখন অনেক বড় হয়ে গেছে। তো আরও যদি এক বছর থাকে তাহলে এইটা বিশাল বড় কিন্তু হবে।
সরাসরি দেখলে অনুভব করতে পারবেন। দুইটা দুইটা শাড়ি যদি একসঙ্গে কেউ নিতে চান নিতেও পারবেন ইনশাল্লাহ। দামে দরে হইলে বিক্রি করে দেব, আর দামে না হইলে তো থাকবে আমার কাছে। ভালোও লাগে মনে আসলে, এগুলো থাকাতে মনের দিক থেকে আনন্দও পাওয়া যায়।